দেখো আমাদের ডালখোলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, এখানেই আমি কাজ করি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যাই হোক, এখানে আমাদের এই যে পশ্চিমবঙ্গ সরকারের ডালখোলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, এখানেই আমি কাজ করি। তো এখানেই আমাদের রয়েছে এই যে ডালখোলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, দেখতেই পাচ্ছ। এর ভেতর দিকেই রয়েছে এই যে এখানে এই যে আউটডোর, আউটডোরে বসে ডাক্তারবাবু, এখানে আউটডোর করা হয়। আর মা রয়েছে, আউটডোর শেষ হয়ে গেছে, তাই এখন একটু ফাঁকা রয়েছে, সবাই সবার মতো কর্মে ব্যস্ত রয়েছে। এখানে আমাদের ডাক্তারবাবু, এই আমাদের ডাক্তারবাবু ডাক্তারবাবু চিকিৎসা করছেন। দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের ডাক্তারবাবু পরিষেবা দিয়ে চলছে আমাদের ডালখোলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। রুগীরা আসছে প্রতিনিয়ত, চিকিৎসা নিয়ে যাচ্ছে। আর আমাদের এই যে মরজেম, আমাদের একটা ভাই, যাই হোক আমাদের একটা ইয়ে দেখাই, এনআরসি। চলো দেখিয়ে দিলাম। এবার একটু আমাদের হাসপাতাল চত্বরটাই একটু দেখিয়ে দিই। অনেকটা সুন্দর আর পরিষ্কার কিন্তু রয়েছে আমাদের ডালখোলা পিএসসি। চলো, অনেকটা সুন্দর। এখানেই রয়েছে আমাদের এই ওয়ার্ডেই অ্যাকচুয়ালি আমি ডিউটি করি। মা বাচ্চা ভর্তি রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। বাচ্চা এখানে অপুষ্টি বাচ্চাদের পরিষেবা দেওয়া হয়। অপুষ্টি যে সমস্ত বাচ্চারা রয়েছে সেই সমস্ত বাচ্চাদের এখানে ট্রিটমেন্ট, খাবার দাবার, চিকিৎসা সম্পূর্ণ দেওয়া হয়। আর তো লাস্টেরটা অবশ্যই দেখতে থাকো পরের ভিডিওটা। এখানে আমাদের বাচ্চাদের ওয়েট মেশিন রয়েছে, ওয়েট করা হয়, হাইট মাপা হয়। তো আমাদের এই ডালখোলা থেকেই একজন এসেছিল, মানে দুজন দাদা দিদিভাই এসেছিল, তারা বাচ্চাদের জন্য কিছু ফল নিয়ে এসেছিল, সেগুলোই দান করলো। সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, সাথে থাকবে।
আমার চিনা চেনা আছে তো আমাকে?
হ্যাঁ হ্যাঁ,
মুখ বোঝা যাচ্ছে? ঠিক আছে,
আপনি নেন দিদি।
আপনি
কোথা থেকে এসেছে? কোথা থেকে?
ডালখোলা।
ওঠো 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 ওঠো।
আর কোথায়? আর দুজন বাকি আছে মনে হয় না?
আর কি আছে?
ওদেরটা রেখে নাও।
ম্যাডাম আপনি নিলেন?
না না
ঝুমা দিকে ছবি তোলো।
এই এখান থেকে এই এখান থেকে
ছবি ছবি তোলো।
আচ্ছা, এই দিচ্ছে।
আপনি দেখে দেখি ফটো ফটো দেখি।
জলটা আমারটা একটু ধর, মর্জি একটু
দাঁড়াও, দাঁড়াও, এমনি এমনি দাঁড়াও না, এমনি দাঁড়াও।
হ্যাঁ, হ্যাঁ, পাচ্ছ, দেখতে পাচ্ছ?
অনেক ভালো আছে তোমার।
আস্তে আস্তে আস্তে।
আপনাকে সেই হ্যান্ডসাম লাগছে।
আচ্ছা, আর মা কই? আসুন।
আর দুজন বাকি।
আমাদের এনএস দেশের যে বিভিন্ন রকম ফলগুলো বিতরণ করছে, হ্যাঁ, এতে মায়েরা মেয়েরা খুব খুশি, বাচ্চাদের অনেক ভালো লাগলো, আমাদের ভালো লাগলো যে আমরা এদের মঙ্গল কামনা করছি।
হ্যাঁ। খুব ভালো থাকো তুমি।
খুব ভালো লাগলো। তোমাদের আমি চিনি তো ভালো মতো, সে তো মনে রাখো।
আমার একটা আপনার ঠিক হয়ে গেল। আপনি আপনার আপনার ম্যাডাম আমাকে বেশি ভালো
হ্যাঁ, আবার আসবেন, এমনি ঘুরতে আসবেন, এমনি ঘুরতে আসলে হবে।
আমার প্রেশারটা মাপতে হবে, প্রেশারটা মাপতে হবে। কেন?
কোথায় তোমার বাবার বাড়ি?
আমাদের বাপের বাড়ি কোচবিহার।
হুম, জল কোথায়? আমার তো চলে এসে আপনি কিসের নিতে আসেন?
প্রেশারটা আপনার কিন্তু বেশি আছে, কালকে একবার আসেন, চেক করে যান।
ও তো এখন কলকাতায় যাচ্ছে রাত্রে, বেশি টেনশন নিয়ে নেয়।
টেনশন নিলেই কিন্তু প্রেশারটা বেড়ে যাবে। না, আমার কিন্তু।